আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর আগে আমরা জান্নাতের প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম, আজকে দ্বিতীয় পর্ব শুরু করা যাক তাহলে ইনশাআল্লাহ তাআলা। জান্নাতের উদ্যান ঘন শাখা পল্লব বিশিষ্ট বৃক্ষে পরিপূর্ণ। সেখানে থাকবে কণ্টকহীন বদরি বৃক্ষ, কাঁদি কাঁদি কলা ও সম্প্রসারিত ছায়া। জান্নাতে এমন এক সুবৃহৎ বৃক্ষ আছে যার নিচে আরোহী 100 বছর চললেও তার ছায়ার সমাপ্তি হবে না। জান্নাতের প্রশস্ত আকাশমণ্ডলীও পৃথিবীর সমান। সবচেয়ে নিম্নমানের জান্নাতীকে পৃথিবীর 10 গুণ পরিমাণ স্থান দেওয়া হবে। জান্নাতে তার বাসিন্দাদেরকে স্বর্ণ কঙ্কন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। তাদের স্থান হবে সূক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশমে। তারা অলঙ্কৃত হবে রৌপ্য নির্মিত কঙ্কনে। সেখানে জান্নাতীদের জন্য রয়েছে পবিত্রা সঙ্গিনী, পত্নী, হুর বা অপ্সরা। তাদের সহিত জান্নাতি দের বিবাহ হবে। তারা একই স্বামীর জন্য নির্দিষ্ট থাকবে। তারা সুচরিত্রা, কুলটা বা ভ্রষ্টা নয়। প্রতি জান্নাতি স্বীয় আমল অনুযায়ী 2 বা ততোধিক বেহেশতি স্ত্রী পাবে। সপত্নীদের মাঝে আপোষের কোনো ঈর্ষা বা হিংসা থাকবে না। পার্থিব স্ত্রীর রূপ গুণ বেহেশতি স্ত্রীদের তুলনায় অধিক হবে। হুরগণ তাদের পার্থিব সপত্নীর খিদমত করবে। অবিবাহিতা নারী এবং যার স্বামী দোজখবাসী হবে তাদের ইচ্ছামতো জান্নাতি কোনো পুরুষের সহিত বিবাহ দেওয়া হবে। পৃথিবীতে যে নারীর একাধিকবার একাধিক পুরুষের সাথে বিবাহ হয়েছিল তারা সকলেই জান্নাতে গেলে তার পছন্দ মতো একজন স্বামীর সহিত বাস করবেন, নচেত শেষ স্বামীর হয়ে থাকবে। সকল স্ত্রীগণই সদা পবিত্রা থাকবে। সেখানে তাদের কোনো প্রকারের স্রাব, মল, কফ, থুতু, ঋতু ইত্যাদি কিছু থাকবে না। স্বামীর সহবাসেও চিরকুমারী এবং অনন্ত যৌবনা থাকবে। বীর্যপাত বা কোনো অপবিত্রতাও থাকবে না। কেউ কোনো দিন গর্ভবতীও হবে না। অবশ্য কোনো জান্নাতির শখ হলে তার ইচ্ছামতো ক্ষণিকে তার স্ত্রী গর্ভবতী হবে এবং সন্তান প্রসব করবে ও বয়ঃপ্রাপ্ত হবে।
বেহেশতি হুর লজ্জা নম্র আয়তলোচনা তন্বীগণ, সুরক্ষিত, ডিম্বের মতো উজ্জ্বল এবং গৌরবর্ণ বিশিষ্ট। সে আয়তনয়না তরুণীগণ যাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা কোনো জিন স্পর্শ করেনি এবং যে চক্ষু কোনো দিন এই সুন্দরী রমণীগুলোকে কখনো দেখেনি, না জিন জাতি না মানুষ জাতি। প্রবাল ও পদ্মরান সদৃশ এ সকল তরুণীদের স্বচ্ছ কাঁচ সদৃশ দেহকান্তি। বাহির হতে তাদের অস্থি মধ্যস্থিত মজ্জা পরিদৃষ্ট হবে। সম্ভ্রান্তা শয্যাসঙ্গিনী যাদেরকে আল্লাহ পাক কেবলমাত্র জান্নাতীদের জন্য বিশেষ রূপে সৃষ্টি করেছেন, তারা চিরকুমারী, সোহাগিনী ও সমবয়স্কা এবং উদ্দীপ্ত যৌবনা তরুণী। সেই বেহেশতবাসিনী রূপের ডালি ঝলমলে লাবণ্যময়ী সুবাসিনী কোনো তরুণী যদি পৃথিবীর তমসাচ্ছন্ন আকাশে উঁকি মারে, তাহলে তার রূপালোকেও ও সৌরভে সারা জগৎ আলোকিত ও সুরভিত হয়ে উঠবে। অনন্তা যৌবনা এবং সুরমার কেবলমাত্র শীর্ষস্থিত উত্তরীয়খানি পৃথিবীর সব কিছুর উপেক্ষা উত্তম ও মূল্যবান।